এই কালারটা কিন্তু খুবই নাইস, একদম ইয়েলোর মধ্যে হালকা একটা টোন। এটার কিন্তু মনিপুরী তাঁত থ্রি পিস কটনের মধ্যে রয়েছে। যারা একটু কটনের মধ্যে মনিপুরি ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখবেন, কারণ এই ড্রেসগুলোর প্রাইস যেটা দেওয়া হয়েছে মার্কেট প্রাইস থেকে মিনিমাম পঞ্চাশ একশো মিনিমাম কম থাকবে, কারণ আমাদের একদম প্রফিট কম রেখে ড্রেস সেল করা হয়। এই যে এটা হলো পুরো ড্রেসটা, হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। এটা হলো ড্রেসের কাজটা দেখুন খুব সুন্দর করে কিন্তু অরেঞ্জ, ব্ল্যাক আর ব্লু কালার দিয়ে পুরো ড্রেসেরটা কাজ করে দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টা দেখুন, এটা কিন্তু মানে খুবই ক্যাটক্যাটটা একটা ইয়েলো না, একদম লাইট একটা ইয়েলো। যখন পরবেন খুব ভালো একটা লুক দিবে। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একদম পাঁচ হাত ওড়না। ওড়নাগুলোর খুলে দেখালে একটু ভালো বুঝতে পারবেন। পুরো ওড়নায় কিন্তু এরকম সুতার কাজ, পুরো ওড়নায় সেম ভাবে সুতার কাজ, আর এই সাইডে কিন্তু এরকম টার্সেল করে দেওয়া থাকবে। এগুলো ওড়নাটা, এগুলোর প্রাইস অনেক রিজনেবল থাকবে। যাদের এগুলোর কালার লাগবে বা ড্রেসগুলো পছন্দ হবে লেট করবেন না, স্টক থাকা অবস্থায় কিন্তু কনফার্ম করে ফেলতে হবে।